পিকনিকের বাজার করতে চলে আসলাম দুই সুন্দরীকে সাথে নিয়ে। আমরা প্রথমে মুরগিটা কিনে নেব।
মুরগি কিনতে যেখানে এসেছি তার অপোজিটে মূলত আমার হাই স্কুল। এই হাই স্কুলে আমি 5 বছর কাটিয়েছি, তাই স্কুলটা দেখে অনেক বেশি স্মৃতিকাতর হয়ে গেলাম এবং ভিতরে যেয়ে তাকে ঘুরে ফিরে দেখে আসলাম।
আমরা
যেহেতু বিকাল টাইমে বের হয়েছি তাই হাতে খুব কম সময়, সন্ধ্যা হয়ে আসছে, তাই দ্রুত করে বের হয়ে গেলাম এবং দোকানে চলে আসলাম। এই দোকান থেকেই মূলত আমরা পিকনিকের অন্য সব বাজার করে বের হয়ে যাব।
আমাদের
আমাদের পিকনিকের সদস্য সংখ্যা ছিল মাত্র 7, তাই 700 টাকা হয়েছিল। 700 টাকায় মুরগি কিনা অন্য বাজার করা অনেক বেশি হিসাব কিতাবের ছিল, তাই এইখানে টাকা নিয়ে খুব বেশি হিসাব করা করি।
অল্প
অল্প টাকার ভিতরই বাজার শেষ করে আমরা বাসায় যাব এই আর কি। তাই দেখেন সবকিছু কেনাকাটা করা শেষ হয়ে গেছে, আমাদের সবকিছু সুন্দর মতো হয়ে গেছে এবং আমরা ভ্যান ভাড়ারও 20 টাকা বাঁচিয়েছি সেই টাকা থেকে, তাই ভ্যানে করে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। পিকনিকটা আসলে মজার বিষয়, তাই আমরা আসার সময় হেঁটেই আসছিলাম আর বলছিলাম যদি টাকা বাঁচে তাহলে যাওয়ার সময় ভ্যানে যাব এই আর কি। 20 টাকা বাঁচিয়ে এখন ভ্যানে যাব। দেখেন আমরা চলে আসছি বাসায়। যেহেতু এটা চড়ুই ভাতির মতো পিকনিক, আনন্দের কমতি নেই।
এখানে
আর হ্যাঁ বলি, সেই 700 টাকায় শুধু বাজারই হয়েছে, চাউল পেঁয়াজ রসুন এগুলো বাদ ছিল শুধু, আর অন্য সব কিছুই হয়েছে।
তাই
আমরা চাউল আর পেঁয়াজ রসুন নেওয়ার জন্য প্রতি বাড়িতে যাওয়া এবং দেখেন সব বাড়ির থেকে পেঁয়াজ আর চাউল রসুন নিচ্ছি। খুব বেশি মজার বিষয় ছিল এটা এবং হাস্যকর।
অনেক
বছর হয়েছে চড়ুই ভাতি খাই না, কেননা অনেক বেশি বড় হয়ে গেছে এখন, তাই মনে হয় আমরা যেহেতু ঢাকা থেকে এই টাইমে আসি না, এবার আসা, তাই সবাই মিলে আর কি চড়ুই ভাতি করলাম, অনেক বেশি মজা করলাম। সবাইকে অনেক বেশি মিস করবো ঢাকাতে চলে গেলে।
ইনশাআল্লাহ।
আবার যখন ঢাকা থেকে আসবো তখন আবার এই চড়ুই ভাতি বা পিকনিক করা হবে।
আর
হ্যাঁ, আজকে আমার ভিডিওটা যারা প্রথম দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন।
আমি
এখন অনেক শীত পড়ে গেছে, কিন্তু আমরা অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছি, তার কারণে আমাদের একদমই শীত লাগতেছে না। দেখেন সবকিছু নেওয়া শেষ, এখন তো জ্বালানি নিতে হবে, জ্বালানি না নিলে তো একদমই রান্না হবে না, তাই সব বাড়ি থেকে জ্বালানি কালেক্ট করতেছি।
জানি
তো আনা শেষ। সবাই বলেছিল আমাদের ভিতরের চুলায় রান্না করতে, কিন্তু পিকনিক বলে কথা, বাইরের চুলা না হলে একদমই মজা লাগে না, তাই চুলা বানানোর কাজ চলছে। এই যে চুলা অলরেডি হয়ে গেছে। পিকনিকে আজকে আর রান্নার মানুষের অভাব নেই, আমরা সবাই রাঁধুনি, সবাই একসাথে রান্না করব, কিন্তু তার আগে যে ছোট্ট ছোট্ট কাজগুলো আছে এক একজন এক এক টাইপের কাজ করতেছে এবং কাজগুলো সুন্দর মতো কমপ্লিট করে নিচ্ছে। আমাদের ছোট্ট পিকনিকে ছোট্ট একটা বক্সও ছিল।
আমাদের
এইখানে মূলত আমাদের পিকনিকে যেহেতু দুটো বাচ্চা আছে তারা খুব এনজয় করবে বক্সে, এই জন্য গান ধরিয়ে দিয়ে তাদেরকে বলা হচ্ছে যে তোমরা নাচ করো বা আনন্দ করো ওইখানে যেয়ে, তাহলে কাজের ডিস্টার্ব হয় না। আমি দেখেন এদিকে রান্না শুরু করে দিয়েছি এবং আমার মেয়ে ওদিকে নাচ করতেছে।
আমার
মেয়ে আজকে খুব খুশি, সে আসলে জীবনে প্রথমেই এরকম পিকনিক করতেছে, এর আগে সে কখনোই পিকনিক করেনি বা পিকনিক দেখেও নাই, তাই সে অনেক খুশি, সে নাচ গান করতেছে। আমারও খুব ভালো লাগতেছে তার এই আনন্দ দেখে।
আমরা
যারা বাসাতে থাকে আসলে তাদের ছেলে মেয়ে চার দেয়ালের মাঝে বন্দি থেকে খুব বেশি বোর ফিল করে, যখন তারা বাইরের একটু আবহাওয়া পায় বা বাইরের মানুষদের সাথে মেশে তখন অনেক বেশি হাসি খুশি থাকে এবং অনেক বেশি ভালো সময় পার করে।
কথায়
আছে না মামা বাড়ি মধুর হাড়ি, আসলেই তাই। আমার মেয়ে তার মামা বাড়ি এসে অনেক বেশি আনন্দ করতেছে, আর আমার তো বাবার বাড়ি বলে কথা, এখানে তো শান্তির অভাবই নাই।
নাই।
তো দিনে চুলার পাড়ে বসতে আসলে অনেক বেশি ভালো লাগে, কেননা শীতটা একটু কম লাগে। তাই চুলার পাড়ে অনেক মানুষ বসে আছে এপাশে ওপাশে। সবাইকে আসলে ক্যামেরায় আনা সম্ভব হয়নি, সবাই আসলে ক্যামেরা আসতেও চায় না। আমাদের বাজার করে আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল এবং সবকিছু গোছগাছ করে রান্না করতে এশার আজানের পর থেকে শুরু করছি। আমাদের অনেক বেশি রাত হয়ে গেছিল, 10:30 বাজে তখন রান্না শেষ সবাই এখানেই বসে খাবো, কিন্তু রান্না শেষ হতে তো অনেক বেশি রাত হয়ে গেছে।
ছিল।
10:30 মানে গ্রামে 12টার সমান। তাই সবাই বলতেছে ঘুম পাচ্ছে, বাড়িতে দিয়ে দাও। তাই আর কি ভাগ বাটোয়ারা হচ্ছে, এখন সবাই সবার বাড়িতে নিয়ে যাবে।
আমাদের
পিকনিকটা অনেক বেশি মজা করেছে, এখানে খাওয়া দাওয়া হলে আরো বেশি মজা হতো। ইনশাল্লাহ আবারও যখন আসবো তখন আবারও করবো। ভিডিওটা অনেক বেশি লং হয়েছে, যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।